লজ্জাবতী গাছের পাতা দিয়ে যে কোনো নারী কিংবা পুরুষকে মাত্র এক মিনিটেই বশ করা যায়, তাকে বাধ্য করা যায়, তাকে কাছে নিয়ে আসা যায়। এটা হয়তোবা আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু নিয়মটা আপনারা জানেন না। আজকে আমি আপনাদেরকে সেই নিয়মটাই বলে দেব যে কিভাবে আপনারা এই লজ্জাবতী গাছের পাতা দিয়ে আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীকরণ করবেন, বাধ্য করবেন, তাকে কাছে নিয়ে আসবেন, সে পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে। নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে পরবর্তীতে আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই তন্ত্রটি প্রয়োগ করে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিকে বশীকরণ করতে পারেন, তাকে বাধ্য করতে পারেন, তাকে আপনার কাছে নিয়ে আসতে পারেন। মোট কথা আপনি যাতে একশো পার্সেন্ট ফলাফলটা পেতে পারেন। প্রিয় দর্শক, এর জন্য আপনাকে প্রথমেই যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার দিন বিকালবেলা একটা সাদা লজ্জাবতী গাছ থেকে দম বন্ধ করে আপনি এভাবে একটি পাতা নিয়ে আসবেন। এনে আপনারা ওই দিন রাতেই বারোটা থেকে রাত দুইটা সময়ের মধ্যে আমার দেয়া মন্ত্রটি এক হাজার আট বার পাঠ করে এই পাতার উপর একটি ফু দেবেন। মন্ত্রটি হচ্ছে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ, পাতা ধরি পাতা ছিঁড়ি, পাতার উপর মন্ত্র পড়ি, এই পাতা যার গায়ে পড়ে তার দেহ আত্মা আয় মোর ঘরে, মন্ত্র যদি লড়ে চড়ে কালি গিয়ে চিতায় পড়ে। এই মন্ত্রটি আপনারা এক হাজার আট বার পাঠ করে এই পাতার উপর একটি ফু দিবেন। ফু দেওয়ার পরে এই পাতাগুলো একটি একটি করে আপনারা এই ডগা থেকে ছিঁড়ে নেবেন। এরপরে পাতাগুলো আপনি সংগ্রহ করে রেখে দিবেন। তারপরে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো জায়গায় বসে আপনার যখনই সুযোগ হবে, যখনই আপনি সময় পাবেন, আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তির মাথায় এবং গায়ে এই পাতাগুলো ছিটিয়ে দিবেন। দেখবেন সাথে সাথে মাত্র এক মিনিটের মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার বাধ্য হবে। সে আপনার কথা ছাড়া কিছুই বুঝবে না, সে আপনার কথা ছাড়া এক চুলও নড়বে না। সে আজীবনের জন্য আপনার বাধ্য হয়ে থাকবে। আপনি তাকে যা ইচ্ছে তাই করতে পারবেন, তাকে দিয়ে যা ইচ্ছে তাই করাতে পারবেন। দর্শক, এরকম অত্যন্ত কার্যকরী বশীকরণ, বিচ্ছেদ এবং বান মারার তন্ত্র মন্ত্র যন্ত্র শিখতে অবশ্যই আমার পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।